হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকে আবার আপনাদের মাঝে আবার একটি বশীকরণ টোটকা নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আজকের টোটকাটি সম্পূর্ণ আলাদা। তো এই টোটকাটির কাজ আপনারা কিভাবে করবেন সেটি আমি বলে দেব। তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলোর জন্য। তো ভিউয়ার্স, এই টোটকাটির দ্বারা আপনারা আপনাদের পাশের বাড়ি অথবা আশেপাশের কোনো নারীকে পছন্দ করেন, তাকে বলতে পারছেন না আপনার মনের কথা, এই অবস্থায় আপনি এই টোটকাটি প্রয়োগ করতে পারেন। আপনি কোনোভাবেই সেই মেয়েটিকে বলতে পারছেন না আপনার মনের কথা। যদি আপনি এই টোটকাটি প্রয়োগ করেন তাহলে আর আপনাকে কিছুই বলতে হবে না, তখন মেয়ে আপনাকে এসে বলবে সব কথা। তো ভিউয়ার্স, এই কাজটি কীভাবে করবেন সেই নিয়মাবলী আমি বলে দিব। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার পুরো ভিডিওটি দেখার জন্য, নাহলে আপনারা কাজের নিয়মাবলী না শুনে টেনে টেনে দেখলে, কাজের প্রয়োগ বিধি না জানলে আপনাদের টোটকাটি কাজ করবে না। তখন আমাকে দোষারোপ করবেন যে ভাই আপনি কি কাজ দেখান, ভাই আপনার কাজে তো আমাদের ফলাফল পাই না আমরা কোনো কাজেই। সো আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে কাজটি শুরু করে ফেলি। কাজের কথায় আসি, কীভাবে কাজটি করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই নকশাটি। এই নকশাটি আপনারা অঙ্কন করবেন লাল অথবা জাফরান কালি। জাফরান কালিতে অঙ্কন করলে বেশি ভালো হয়। তো জাফরান কালি দিয়ে এটি অঙ্কন করবেন শনিবার অথবা মঙ্গলবার রাতে, নিরিবিলি পরিবেশে, যাতে কাজে কোনো বিঘ্ন না ঘটে। এক মনস্ক হয়ে চিত্রটি অঙ্কন করতে হবে। অঙ্কন করার পর আপনাদের এই কাজটি শেষ হয়ে গেলে আপনারা সেই রাতে এটি আপনাদের বালিশের নিচে রেখে দিবেন এবং পরের দিন যদি শনিবারে কাজটি করেন তাহলে রোববার দিনে আপনাকে একটা মাদুলি সংগ্রহ করতে হবে, মাদুলির ভিতরে এটি ভরতে হবে। অথবা আপনি যদি মঙ্গলবারের কাজটি করেন তাহলে বুধবার দিন আপনাদেরকে একটি মাদুলিতে এটি ভরতে হবে। মাদুলিতে ভরার পর আপনি যে ব্যক্তিকে পছন্দ করেন, আপনার মনের মানুষ, যে সে ছেলে হতে পারে অথবা মেয়ে হতে পারে, তো ভিউয়ার্স, তার বাড়ির সামনে অথবা পিছনে বা আশেপাশে যদি কোনো আম গাছ থাকে তাহলে সেই আম গাছে গিয়ে আপনি ওই মাদুলিটি ঝুলিয়ে রাখবেন। তো ওই মাদুলিটি ঝুলিয়ে রাখার পর আপনি চলে আসবেন। আপনাকে যাতে কেউ না দেখে যে আপনি কি করলেন ওখানে, বা আপনার আপনি যে কাজটা করতে করতেছেন এটা যাতে কেউ না বুঝে যায়। তো ভিউয়ার্স, এভাবে আপনি মাদুলিটি ঝুলিয়ে রাখবেন। ওই মাদুলিটি যতবার বাতাসে নড়বে, যত বাতাসে নড়বে তত তাড়াতাড়ি আপনার কাজটি সম্পন্ন হবে। তো এই ছিল ভিডিও।